আমার বাবা দেখেন কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাখছে।
এতদিন মানুষ বলতো তুই মানুষ নাকি আওয়ামী লীগ, কিন্তু এখন বলছে তুই মানুষ না তুই বিএনপি। হ্যাঁ, বিএনপি আর মানুষের মধ্যে এখন আকাশ পাতাল তফাৎ। না হলে কিভাবে মানুষ হয়ে আরেকজন মানুষকে পাথর মেরে প্রাণ কেড়ে নেওয়া যায়? রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামে এক ব্যবসায়ী যুবককে মধ্যযুগীয় কায়দায় শেষ করে দেওয়ার ঘটনায় কাঁদছে গোটা দেশ, ফুঁসছে প্রতিবাদকারীরা। অনেকেই বলছেন যেখানে পাথর মেরে বর্বর করে শেষ করে দেওয়ার সুস্পষ্ট ভিডিও ফুটেজ আছে, তাই প্রচলিত বিচার প্রক্রিয়া অনুসরণ না করে বিশেষ বিচারিক আদালত গঠন করে দুই দিনের মধ্যে বিচার কাজ শেষ করে এই বর্বর হত্যাকাণ্ডে যুক্ত ব্যক্তিদের জনসম্মুখে পাথর মেরে সাজা দেওয়া হোক। মাঝে মধ্যে বর্বর অপরাধীকে ব্যতিক্রম কঠোর কিছু শাস্তি দেওয়া উচিত, তাতে কিছু হলেও চাঁদাবাজির অপরাধ তাতে কিছু হলেও চাঁদাবাজির অপরাধ আর চাঁদাবাজির জন্য প্রাণ নেওয়ার মতো অপরাধে নিয়ন্ত্রণ আসবে। আজহার নামে একজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট লিখেছেন, কিসাই এসব কসাইয়ের সমাধান। সোহাগকে যে বা যারা পাথর মেরে শেষ করেছে তাদেরকেও যদি এক সপ্তাহের মধ্যে জনসম্মুখে পাথর মেরে শেষ করা হয়, তাহলে অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশে নিরীহ নিরপরাধ মানুষের প্রাণ নেওয়া জিরো পর্যায়ে চলে আসবে। কিসাস অর্থ সমপরিমাণ শাস্তি, যেভাবে যতটুকু জুলুম হবে ঠিক সেভাবে ততটুকু প্রতিকার করা হলো কিসাস। কেন কোরআনে কিসাসের কথা বলা হয়েছে তা আমরা দেয়ালে পিঠ ঠেকলে উপলব্ধি করতে পারি। এ ধরনের চাঞ্চল্যকর ঘটনার বিচার সর্বোচ্চ দুই মাসের মধ্যে শেষ করতে পারলে অপরাধের প্রবণতা কমে যাবে। প্রচলিত পদ্ধতিতে বছরের পর বছর ধরে বিচার কাজ চললে, আইনের ফাঁকফোকর দিয়ে পার পাওয়ার পথ খোলা থাকলে এ ধরনের অপরাধ কখনো কমবে না। তাছাড়া এরা জেলখানায় বসে দেশের সম্পদ ভোগ করবে, জামাই আদরে থাকবে। মনে রাখবেন, গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, আল্লাহর শপথ করে বলছি, কোনো তন্ত্রমন্ত্র মানুষকে জুলুম অত্যাচার থেকে মুক্তি দিতে পারবে না। ইতিহাস সাক্ষী মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র, ইসলামিক শরিয়া বিচার ব্যবস্থাই পারে মানুষকে মুক্তি দিতে। মনে রাখবেন, কোনো মুসলমান যদি সজ্ঞানে সুস্থ অবস্থায় ইসলামিক শরিয়া অর্থাৎ কোরআন হাদিসের আইনের বিপক্ষে অবস্থান নেন, সে আর যাই হোক মুসলমান থাকতে পারে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। এদিকে জনসম্মুখে যখন এই বর্বর কাণ্ড ঘটছিল তখন কেউ তাদের বাধা দেয়নি, অথচ সেখানে ছিল শত শত মানুষের উপস্থিতি। অনেকেই বলছেন একজন নিরপরাধ মানুষকে প্রকাশ্যে জুলুম করা দেখেও কেউ এগিয়ে আসে না, সাধারণ জনগণ আসলে কি করে বুঝি না। এমন ঘটনা আর কত দেখবেন? কবে প্রতিবাদ করা শুরু করবেন? দশজন যদি ঘাতককে ধরে ঘটনাস্থলে পাল্টা জবাব দিয়ে দেয়, তাহলেই তো এ ধরনের ঘটনার সাহস পাবে না কেউ। এদিকে সবচেয়ে অবাক লাগবে বিএনপির অবস্থান দেখে। বিএনপির নেতারা ক্ষমতা পাওয়ার পর থেকে একের পর এক এমন ঘটনা ঘটিয়ে যাচ্ছে, অথচ বিএনপি নেতা সালাউদ্দিন বলছেন ব্যবসায়ী নিহত হবার ঘটনায় বিএনপির ওপর দায় চাপানো অপরাজনীতি। মানুষ কতটা নির্লজ্জ হলে এমন কথা বলতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামে এক ব্যবসায়ী যুবককে শেষ করে দেওয়ার ঘটনায় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের অভিযুক্ত সদস্যদের আজীবন বহিষ্কার করা হয়েছে। এরপরও বিএনপির ওপর দায় চাপানোর নোংরা ও অপরাজনীতি।
কিন্তু বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনারও দায় দায়িত্ব দলের উপরে চাপানোর অপরাজনীতির আমরা দেখতে পাচ্ছি।
শুক্রবার রাতে সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে এমনটা জানিয়ে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, মিটফোর্ডের ঘটনা সিরিয়াস ব্যবস্থা নেওয়ার পরও বিচ্ছিন্ন ঘটনার দায় বিএনপির ওপর চাপানো অপরাজনীতি, এটা নোংরা রাজনীতির চর্চা। বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন কোনো অপরাধীকে কখনো প্রশ্রয় দেয় না, কোনোদিন দেবেও না। এদিকে এসব নেতাদের দায়সারা বক্তব্যে ফুঁসছে সাধারণ মানুষ। বিএনপির নেতারা একের পর এক অপকর্ম করবে আর তাদেরকে দল থেকে বহিষ্কার করে সব দায় মিটিয়ে নেবে, না, এমনটা কখনোই হবে না। অনেকেই তো বিএনপিকেও নিষিদ্ধ করার দাবি তুলছেন। আরেকজন ফেসবুকে লিখেছেন, আপনি জানলে অবাক হবেন, বিএনপি চাচ্ছে মানুষ তাদের এই পাথর মেরে শেষ করে দেওয়ার ঘটনাসহ সকল আকাম কুকাম ক্ষমা ও সুন্দর চোখে দেখেন, কারণ তারা বড় দল, আর বড় দলের নেতাকর্মীরা একটু একটু ভুল করতেই পারেন। তারা মনে করে তারা হচ্ছে রাজার একমাত্র ছেলে, যে চাইলে গরিবের মেয়ে বউ তুলে নিয়ে এসে ফুর্তি করবে, চাঁদাবাজি করবে, মানুষ জান নিয়ে নেবে, আর রাজা তাকে শুধুমাত্র একটু ধমক দিয়ে বলবে, পুত্র আমার, তুমি এটা করতে পারো না। আওয়ামী এর অত্যাচারের জন্য বিএনপির জন্য মায়া লাগতো, খারাপ লাগতো, কিন্তু তারা যে সবকিছু এভাবে ফেরত দিবে সেটা কল্পনাও করিনি। দর্শক, বিএনপি নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।